আমাদের T.Z COOKING পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমাদের জাতীয় ফল কাঁঠাল রান্না। তো শুরু করে দিয়েছে আমাদের T.Z COOKING প্রধান বাবুর্চি যিনি তসলিমা, কাঁঠাল কাটা শুরু করেছেন। কাঁঠালে কিন্তু খুব আঠা, কাঁঠাল কাটতে গেলে হাতে বটিতে কাঁঠালের আঠা একদম খুব ভালোভাবে জড়িয়ে যায়। তো কাগজ দিয়ে তসলিমা আঠা কিছুটা কমানোর চেষ্টা করে যাচ্ছেন। এরপরে গমের আটা ঘষে নিয়ে আঠা কিছুটা কমানোর চেষ্টা করেছেন তসলিমা। এরপরে কাঁঠাল কাটা শুরু করেছেন। দেখছেন যে কাঁঠাল কাটছে। কাঁঠাল কাটাটা একটু ঝামেলারই কাজ, সবাই এটি করতে পছন্দ করেন না। তবে আমাদের এই জাতীয় ফল কাঁচা অথবা পাকা যেভাবে আপনি খান এর সবটাই খাওয়া যায়, কোনো কিছুই ফেলনা না। আর গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না, এই কাঁচা কাঁঠাল রান্না করলে অপূর্ব স্বাদ, টেস্টি হয়ে থাকে। তো সেই রান্নাটি আজকে হতে যাচ্ছে T.Z COOKING। দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকবেন একদম রান্নার শেষ পর্যন্ত। আর আমন্ত্রণ রইল, আপনি চাইলে যে কোনো দিন T.Z COOKING রান্নাঘরে ডাইনিং টেবিলে আমন্ত্রণ গ্রহণ করতে পারেন। আমরা আপনাকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। তো এইভাবে যেভাবে দেখছেন এইভাবে কাঁঠাল প্রথমে কেটে নিতে হয়, কিছুটা আঠা থেকেই যায়। এইভাবে কেটে আমাদের যেটুকু প্রয়োজন আমরা সেটুকু নিব। প্রয়োজন অনুযায়ী আপনি যদি রান্না করতে চান, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন এভাবে। এরপরে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো মোটামুটি বেশ অনেকটাই কাঁঠাল সংগ্রহ করেছেন তসলিমা। এখানে গরুর মাংস রয়েছে, রয়েছে পেঁয়াজ, মরিচ এবং আমরা ডাল নিয়েছি, বুটের ডাল। বুটের ডালও এই মাংসের সঙ্গে দিব। আমরা চুলা ধরিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়েছি, রান্না শুরু করছি আমরা। তসলিমা তেল দিয়ে দিচ্ছেন, সয়াবিন এবং সরিষার দুই ধরনের তেল ব্যবহার করছেন আজকের এই কাঁঠাল গরুর মাংস রান্নায়। পেঁয়াজ, মরিচ, রসুন, একটু গরম মশলা, এগুলো একটু ভেজে নিতে হবে।
এরপরে এর সঙ্গে বাটা মশলা, এই যে বাটা মরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, যত রকমের বাটা মশলা আছে সেগুলি আমরা গরম মশলা সবই এইখানে বেটে নেওয়া হয়েছে। প্রয়োজন অনুযায়ী হলুদ, লবণ সব দিয়ে এই মশলাটা প্রথমে আমরা কি করব, ভুনা করে নেব, মানে কষানো, যেটাকে বললে সহজ হয়, কষানো। কষানো হওয়ার পরে আমরা এইভাবে এই যে গরুর মাংস এই মশলার মধ্যে দিয়ে দিয়েছে তসলিমা। গরুর মাংস দেওয়ার পরে এই গরুর মাংস কিছুক্ষণ আমরা কষিয়ে নেব খুব ভালো করে। গরুর মাংসটাকেও খুব সুন্দরভাবে আমাদেরকে কষাতে হবে। কষিয়ে নেব গরুর মাংসটাও সুন্দর করে। দেখছেন যে গরুর মাংস কষানি চলছে, কষানো এখনও হয় নাই। গরুর মাংস খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হওয়ার পরে এভাবে কাঁঠাল, কাটা কাঁঠাল দিয়ে দিতে হবে মাংসের মধ্যে। আরও কিছুক্ষণ কষানোর পরে আমরা এর সঙ্গে বুটের ডাল দিয়ে দেব, ছোলার ডাল যেটাকে বলা হয়। মাংসর পরিমাণ যদি বেশি হয় বা কাঁঠাল যতটুকু মাংস ততটুকু সমান সমান হলে বা একটু পরিমাণে বেশি যদি মাংস হয় তাহলে কিন্তু মজাটা অনেক বেড়ে যায়। তা আমাদের আজকে এখানে কিন্তু একটু কাঁঠালের পরিমাণ বেশি আছে, মাংস কম আছে। যেহেতু এই রান্নাটা অনেক স্বাদের হয়, সবাই খুব মজা করে খায়, আশেপাশেও একটু দেওয়ার ব্যাপার বিষয়াদি থাকে, সে কারণে একটু পরিমাণে কাঁঠালের পরিমাণ বেশি করে নেওয়া হয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার যেটি, সেটি হলো যে আমরা এই যে ভিডিও ধারণ করছি, ভিডিও ধারণ করতে কিন্তু একটা বেশ, এটি ভিডিও ধারণ করা সহজ নয়। একটা রান্না একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও ধারণ করা, আবার এডিটিং করা, আবার পয়সা খরচ করে ইউটিউবে বা ফেসবুকে আপলোড করা, এসব করে মূলত সবচাইতে কঠিন কাজ যেটি, সেটি হলো ফেসবুকেই হোক আর ইউটিউবেই হোক একটি রান্নার চ্যানেল দাঁড় করানো একেবারেই সহজ কাজ না। কারণ ইউটিউবে সবচাইতে সম্ভবত এই কুকিং চ্যানেলের পরিমাণ অনেক বেশি। তা আমরা মূলত এটি জানি যে এই রান্নার চ্যানেল দাঁড় করিয়ে উপার্জন করার জন্য আসলে আমাদের ভিডিও ধারণ বা ভিডিও করা নয়। আমরা দুজনেই, তসলিমা এবং আমি জহির, আমরা দুজনেই মূলত ভিডিও করতে পছন্দ করি, ভিডিও আপলোড করতে ভালো লাগে আমাদের। আমাদের ভিডিও আপনারা দেখেন, দেখলে আমরা আনন্দ পাই। মূলত নিজের মানসিক আনন্দের জন্য আমরা এই ভিডিও আপলোড করে থাকি। তো যাই হোক, বিষয়টি অন্যভাবে নেবেন না। রান্না প্রায় অনেকটা এগিয়েছে ইতিমধ্যেই। তসলিমা বুটের ডাল একটু ভাপ দিয়ে নেওয়া ছিল, সেই বুটের ডাল কিন্তু এই মাংস আর কাঁঠালের সঙ্গে মিশ্রণ করে ফেলেছে, দিয়ে দিয়েছে। এখন এটিকে আরও কিছুক্ষণ এভাবে রান্না চালিয়ে যেতে হবে। আপনি যদি দেখেন যে একেবারে শুকিয়ে গেছে কিন্তু কাঁঠাল সেদ্ধ হয়নি বা মাংস সেদ্ধ হয়নি, তাহলে একটু গরম পানি আপনাকে করে রাখতে হবে। সে গরম পানি প্রয়োজন হলে আপনাকে দিয়ে দিতে হবে। তা আমরা এখানে গরম পানি দিচ্ছি না, পানির প্রয়োজন পড়ছে না। এমনিতেই আমরা দেখছি যে এখন পর্যন্ত নিচে একটু ঝোল ঝোল আছে, এই ঝোলেই আমাদের যে কাঁঠাল এবং মাংস সিদ্ধ হয়ে যাবে। যদি না হয় তাহলে বিকল্প আমরা গরম পানি করে রেখেছি, সেই গরম পানি আমরা একটু দিয়ে আরও কিছুক্ষণ রান্না চালিয়ে যাব। তো ইতিমধ্যেই কিন্তু দারুণ একটা সুঘ্রাণ ছড়িয়েছে চতুর্দিকে, এই কাঁঠাল আর মাংসের একটা সুঘ্রাণ কিন্তু আমি পাচ্ছি। তা আমরা একেবারে শেষ প্রান্তে চলে এলাম।